একদমই রিজনেবল প্রাইস স্টোনের বেসিন দিচ্ছি, যেটা রাজকীয় একটা শেপ পাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা গেটের ডিজাইনে কিন্তু আলাদা একটা লুকিং এ কিন্তু এই বেসিনটা করা হয়েছে ভাই। দেখছেন, এটা দেখে ফাটার কিছু নাই, এগুলা ভাই 50 বছরের গ্যারান্টি দেওয়া আছে।
ভাই কেমন হবে?
হ্যাঁ, স্টোনের বেসিন ভাই, এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য। যারা পিঙ্ক কালার পছন্দ করেন তাদের জন্য একটা ইউনিক প্রোডাক্ট আছে। এটা হচ্ছে উপরে গ্রানাইট, নিচে হচ্ছে কার্বন ফাইবার, এটা ন্যাচারাল পাথর দিয়ে করা, উপরে গ্রানাইট করা আছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
আর মিররের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর ভাই।
6500 টাকা থেকে কমোড স্টার্টিং।
আসসালামু আলাইকুম মোবারক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনারা নাকি একবারে কম বাজেট আজকে স্টোনের বেসিন দিয়ে দিবেন?
জি ভাই, আমরা একদমই রিজনেবল প্রাইস স্টোনের বেসিন দিচ্ছি, যেটা রাজকীয় একটা শেপ পাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে অনেকগুলো ভেরিয়েন্টার আছে। তো ভিডিও শুরুতে আগে অ্যাড্রেসটা বলে দেই। আমাদের এখানে আসার অ্যাড্রেসটি হচ্ছে উত্তরা সেক্টর 12, সোনারগাঁ জনপথ রোডের 28 নম্বর হাউস। আর আজকে যে বেসিনগুলো দেখাবো এটা বাজেট ফ্রেন্ডলি এবং সবাই সাধ্যের মাধ্যমে কিন্তু এটার কিন্তু বাজেটটা থাকছে। ঈগল এজেন্সি এরকম একটি প্রতিষ্ঠান যেখানে সবার কথা বিবেচনা করে। আপনি দেখতে পাচ্ছেন একটা গেটের ডিজাইনে কিন্তু আলাদা একটা লুকিংই কিন্তু এই বেসিনটা করা হয়েছে ভাই। এটা সাইজটা কিন্তু আছে হচ্ছে আপনার 32 ইঞ্চি বাই 20 ইঞ্চি, মিররটা সহ ফুল সেটআপটা কিন্তু পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। ধরেন 35 36 এর ভিতরে কিন্তু এটা পেয়ে যাবেন। এরপরে আমাদের কাছে মাত্র 25,000 টাকা থেকে স্টার্ট। হ্যাঁ, 25,000 টাকা থেকে স্টোনের বেসিন স্টার্ট।
25,000 টাকাতে স্টোনের বেসিন,
এই যে দেখতে পাচ্ছেন একদমই প্রিমিয়াম কোয়ালিটির ড্রাম টাইপের বেসিন। হ্যাঁ, একদম 25,000 টাকা থেকে স্টার্ট। এই যে ভাই আছে মাত্র 28,500 টাকা থেকে স্টার্টিং, দেখেন। হ্যাঁ, মাত্র 28,500, যেখানে একটা বক্স বেসিন কিনতে 30,000 টাকা লাগে।
28,500। আবার এই টবের ডিজাইনটা দেখুন কত সুন্দর
হ্যাঁ, টপের ডিজাইনটা অনেক সুন্দর ভাই। অনেকে বলে এগুলো ফেটে যাবে, ভেঙে যাবে, এই যে আমার হাতে আছে ভাই, দেখছেন, এটা দেখে ফাটার কিছু নাই, এগুলো নষ্ট হওয়ার কিছু নাই।
ভাই। আমি তো মনে করছি ভেঙেই গেছে ভাই।
<laughs> না ভাই, এগুলো 10-15 বছর 20 বছরে ভাঙবে না ভাই, ঠিক আছে, অনেক হেভি জিনিস।
আর এই যে কালার গুলো আছে এগুলা টেকসই কেমন হবে?
হ্যাঁ, এগুলো ভাই 50 বছরের গ্যারান্টি দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, নষ্ট হলেই চেঞ্জ, 50 বছরের গ্যারান্টি দেওয়া আছে, কালার নষ্ট হবে না।
50 বছরের গ্যারান্টি,
এই যে বডির কালারগুলো। এতক্ষণ তো স্টোনের বেসিন দেখাইছি, আজকে এখন দেখাবো কিছু আনকমন ডিজাইনের ডাইনিং বেসিন। এখানে যে বেসিনটা দেখতেছেন ভাই, এটা কিন্তু ওয়াল হ্যাঙ্গিং আছে। এটার সাইজটা হচ্ছে 20 ইঞ্চি বাই 30 ইঞ্চি। এটার সাথে মিরর সহ ফুল সেটআপটা পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায়।
অনলি 35,000 টাকা ফুল সেট আপ,
হ্যাঁ, 35,000 টাকা ফুল সেটআপ। এই যে স্টোনের বেসিন ভাই, এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য। আবার 6 মাস পরে এসে বললেন না ভাই এই প্রাইসে এই প্রোডাক্ট দেন, আমি তখন পারবো না ভাই। এটা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করা ছাড়া কিছু উপায় নাই।
স্টকের উপর নির্ভর করবে আর কি,
জি, এটা আমার স্টক এখন সীমিত, অতএব স্টক থাকা অবস্থায় আপনারা এই প্রাইসে এটা পেয়ে যাবেন। এই যে প্রোডাক্টটা আছে এটা কিন্তু ন্যাচারাল পাথর দিয়ে তৈরি করা, ন্যাচারাল পাথর। এটা বেসিক প্রাইস ছিল আমাদের 85,000 টাকা, আজকে দিচ্ছি মাত্র 65,000 টাকায়, 20,000 টাকা ডিসকাউন্ট এই ফুল সেটআপটায়।
মানে 20,000 টাকা ডিসকাউন্ট। আর সেক্ষেত্রে হচ্ছে ফুল মার্বেল কিন্তু এটা
হ্যাঁ, এটা কিন্তু স্টক সীমিত, আগেই বলে দিচ্ছি, তাই দেরি না করলে কিন্তু আজই আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। ভাই, আরো প্রোডাক্টের তো অফার আছে। এই যে প্রোডাক্টটা দেখতেছেন, এটার বেসিক প্রাইস ছিল 52,000 টাকা, টপ সহ full setup, mirror storage সহ, এই পাশে স্টোরেজ আছে। আজকে এটার প্রাইস দিচ্ছি মাত্র 38,000 টাকায়।
অনলি 38,000।
হ্যাঁ, 38,000 টাকা।
এইটা তবে একবার ভিন্ন কালার,
হ্যাঁ, এইটা ভিন্ন কালার বলতে যারা একটু পিঙ্ক লাভার, যারা পিঙ্ক কালার পছন্দ করেন তাদের জন্য একটা ইউনিক প্রোডাক্ট আছে।
এটা টপ সহ, এটা স্টক সীমিত। এটার দাম ছিল আমাদের 55,000 টাকা, আজকে দিচ্ছি মাত্র 45,000 টাকায়।
এটা কি স্টোন নাকি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে উপরে গ্রানাইট, নিচে হচ্ছে কার্বন ফাইবার। এটা চায়না একটা প্রোডাক্ট, এটাও আমাদের ডিসকাউন্ট আছে, বিস্তারিত তথ্য জেনে নেবেন, আমাদের স্ক্রিনে নাম্বার আছে। এখানে যে প্রোডাক্টটা দেখতেছেন এইটাও অফার আছে ভাই।
এটা তো অফার।
হ্যাঁ, এটাতে অফার আছে। এটার দাম ছিল আমাদের 68,000 টাকা, এখন দিচ্ছি মাত্র 52,000 টাকায়।
এটা তো কি মার্বেলের কাজ?
হ্যাঁ, এটা ন্যাচারাল পাথর ভাই, ন্যাচারাল পাথর দিয়ে করা, উপরে গ্রানাইট করা আছে কিন্তু।
আর সবচেয়ে কিন্তু সুন্দর ব্যাপার হচ্ছে যাদের নাকি জায়গা ছোট তারা কিন্তু এটা নিতে পারবে,
হ্যাঁ জি, তাদের কিন্তু এটা ইজি ইউজ করতে পারবে ভাই। তারপরে আরো দুইটা বড় সাইজের বেসিন আছে, একটা দেখতেছেন এই যে এখানে, আরেকটা হচ্ছে এখানে সাদা এবং এটা একটা অ্যাশ কালারের। এটা আমাদের 65,000 টাকা প্রাইস ছিল, এখন দিচ্ছি মাত্র 50,000 টাকায়।
একটু রয়্যাল লুকের ভিতরে।
হ্যাঁ, একটা রয়্যাল লুকের ভিতরে এবং এলইডি মিরর সহ কিন্তু পেয়ে যাচ্ছেন, এখানে স্টোরেজ আছে।
এইটার মিররের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, খুবই সুন্দর ভাই। এই পাশেও একটা আছে white colour, same as it is সবকিছু, শুধু এলইডিটা নাই। এটার দামও কিন্তু আমাদের কম, এটা 45,000 টাকায় আমরা দিচ্ছি, 45,000 টাকায় ভাই।
45,000।
ওই যে বললাম না 6,500 টাকা থেকে কমোড স্টার্টিং, আমাদের কাছে 9, 10, 11-র ভিতরে অ্যাভেলেবেল কমোড কালেকশন আছে। হ্যাঁ জি, সবই ব্র্যান্ডের প্রোডাক্ট এবং এ গ্রেড প্রোডাক্ট।
সবই কি ভাই ব্র্যান্ডের প্রোডাক্ট?
অনেকেই প্রোডাক্ট কিনে প্রতারিত হন, বি গ্রেড প্রোডাক্ট কিনে নিয়ে আসেন অল্প প্রাইসে, কিন্তু বাসায় এসে দেখেন কালার চলে গেছে।
ধরুন ভাই কমোডের ক্ষেত্রে বি গ্রেডের সমস্যাটা কি কি থাকে
আলহামদুলিল্লাহ। জি, বি গ্রেডের সমস্যাটা হচ্ছে কি ভাই, পরে ফাইন্ড আউট হয়। মনে করেন আপনি লাগিয়ে ফেলছেন, 3 মাস পরে দেখলেন যে কালার চলে গেছে, হ্যাঁ ফেটে যায় তো, অথবা ফ্ল্যাশ হচ্ছে না, তখনই আপনি বুঝবেন যে এটা কোয়ালিটিটা বেটার না।
বা ফেটে যায়?
তো এর জন্য বলবো যে আপনারা এরকম প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট পারচেজ করেন যাদের একটা ব্র্যান্ড আছে, যারা সবসময় কাস্টমারদেরকে ভালো সার্ভিস দেয় এবং বেটার কোয়ালিটির প্রোডাক্ট তারা রাখে।
ওকে,
হ্যাঁ, এরকম একটি প্রতিষ্ঠান ঈগল এজেন্সি, আপনাদেরকে আস্থার সহিত বলতে পারি আপনারা এখান থেকে প্রোডাক্ট পারচেজ করলে প্রতারিত হওয়ার সুযোগ নাই এবং যা দেখছেন অ্যাজ it is same জিনিসটাই আপনারা ডেলিভারি পাবেন ইনশাল্লাহ। এরপর আমরা চলে যাচ্ছি লো বাজেটের ড্রাম বেসিন। অনেকেই কমেন্টস করেছেন ভাই কম দামে ড্রাম বেসিন আছে কিনা, 30-32 হাজার টাকার বেসিন তো কিনতে পারছি না, বাজেট কম দরকার, তাদের জন্য 11,000 টাকা থেকে ড্রাম বেসিন ভাই।
অনলি 11,000 টাকা ড্রাম বেসিন।
হ্যাঁ, অনলি 11,000 টাকা ড্রাম বেসিন। কালার দেখান ভাই, অনেকগুলো কালার আছে কিন্তু। হ্যাঁ
মানে দেখুন খুব সুন্দর সুন্দর কালার ভেরিয়েন্ট কিন্তু আছে।
জি, 11,000 টাকা ড্রাম বেসিন। এই পাশে আছে ভাই অফ হোয়াইট কালার, এই যে অফ হোয়াইট কালারের বেসিন দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ জি জি জি, ক্যাবিনেট বেসিনও আছে 12,000 টাকা থেকে স্টার্টিং প্রাইস।
ওকে, আর এছাড়াও কিন্তু এই ধরনের ক্যাবিনেট বেসিনও চাইলে নিতে পারবে এই প্রতিষ্ঠান থেকে, না ভাই?
হ্যাঁ, পরিশেষে টাইলস, স্যানিটারি, ডোর কিনে আপনিও জিতে নিতে পারেন এই ধরনের আকর্ষণীয় সব পুরস্কার। আমাদের তো সামনে কোরবানি ঈদ উপলক্ষে অফার ডিসকাউন্ট চলছেই, তার পাশাপাশি ঈগল এজেন্সি 10 বছর পূর্তি উপলক্ষে র্যাফেল ড্র 2025-এর আয়োজন করা হয়েছে। এই আয়োজনের প্রথম পুরস্কার মোটর বাইক, যেটা হোন্ডা ব্র্যান্ডের, এবং সেকেন্ড পুরস্কার রয়েছে আমাদের বিগ সাইজের ফ্রিজ। এছাড়াও আরও 150টি পুরস্কার দিয়ে সাজানো কিন্তু আমাদের এই র্যাফেল ড্রটি। নির্দিষ্ট পরিমাণ, জি জি, নির্দিষ্ট পরিমাণ পণ্য কিনে আপনিও জিতে নিতে পারেন এই ধরনের আকর্ষণীয় সব পুরস্কার।
মানে আপনাদের এই ব্যানারে তো ডিটেলস আছে ভাই।
ধন্যবাদ সবাইকে।